কুমিল্লা নগরীর ১৫ নং ওয়ার্ডের পুরাতন মৌলভীপাড়া এলাকার শতবর্ষী পুকুরটির দুপাশের পাড়ের প্রাচীরের নির্মাণ কাজ চলছে। ২ কোটি ৪৪ লাখ টাকার এই নির্মাণ কাজের ঠিকাদার আওয়ামী লীগপন্থী সাইফুল। ৫ আগস্ট সরকার পতনের পর এই ঠিকাদার লাইসেন্সের অধীনে কাজটি করেছেন বিএনপিপন্থী নেতাকর্মীরা। তবে নির্মাণ কাজ শেষ না হতেই হেলে গেছে নির্মিত প্রাচীর। ফলে যে কোনো সময় আবার ভেঙে পড়তে পারে দুই পাশের প্রাচীর। উত্তর পাশের প্রাচীরের মাঝখান বরাবর ফাটল দেখা দিয়েছে আর পূর্ব পাশের প্রাচীরের মাঝ বরাবর ভিতরে হেলে গেছে। ফলে এলাকাবাসী এই প্রাচীর ভেঙে পুনরায় এই নির্মাণ কাজ নতুন করে শুরু করার জন্য বলেছেন। নির্মাণ কাজে ত্রুটি দেখা দেওয়ার পর থেকে ঠিকাদারদের এলাকায় আসতে দেখা যাচ্ছে না। বিগত বছর আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা এই পুকুরের মাটি বিক্রি শুরু করে। প্রায় ১.৫ কোটি টাকার মাটি বিক্রি করে বলে জনশ্রুতি রয়েছে। গভীর খনন করে অতিরিক্ত মাটি বিক্রি করার ফলে পূর্ব ও উত্তর পাড় রাস্তা সব ভেঙে পড়ে। অনেকটা দেখতে ভূমিকম্পের মতোই ছিল। এর ফলে পূর্ব পাড়ে অবস্থিত অন্তত ১০টি বাড়ি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। বর্তমানে নির্মাণ কাজে ত্রুটি দেখা দেওয়ায় নির্মাণ কাজ পুনরায় শুরু করা এখন সময়ের দাবি। যেহেতু দু এক মাসের মধ্যেই বৃষ্টির মৌসুম শুরু হচ্ছে, তাই এই নির্মাণ কাজ কবে পুনরায় শুরু হবে তা নিয়ে রয়েছে ব্যাপক সংশয়। এ বিষয়ে জানতে কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী শামসুল আলমের মুঠোফোনে কল দিলে তিনি কল রিসিভ করেননি। উল্লেখ্য যে পুকুরের দুই পাড়ের রাস্তাটিও দেবে যাওয়ায় মানুষের চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে।